আসসালামু আলাইকুম আহমতুল বিচারণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে আমি স্লোভেনিয়া এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সঙ্গেই থাকব প্রিয় দর্শক স্লোভেনিয়া ইউরোপের একটি সেঞ্জেনভুক্ত রাষ্ট্র যারা স্লোভেনিয়ায় যাবেন তারা অতি দ্রুতগামী ওয়ার্ক পারমিট লাভ করতে পারবেন এবং ওয়ার্ক পারমিট লাভের পর আপনি ইন্ডিয়ার ভিসা করে স্লোভেনিয়ার দূতাবাসের যে অ্যাপ্লিকেশন সেন্টার বিএসএস গ্লোবাল রয়েছে সেখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি দাখিল করে বিনা ইন্টারভিউতে ভিসা লাভ করতে পারবেন আপনার ফাইলটি কিভাবে প্রস্তুত হবে স্লোভেনিয়ার জন্য আপনি যখন ফাইলটি দাখিল করবেন এটি আমরা অ্যাটাস্টেড করে স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করে এটি প্রথম আইন মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড কমপ্লিট করব। এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে আপনার সমস্ত ডকুমেন্ট ডিএচএল করে কোম্পানিতে পাঠিয়ে দিতে হবে কোম্পানি আপনাকে প্রথমে একটি জব অফার ইস্যু করবে সেই জব অফার ইস্যুর পরে এটি ইমিগ্রেশনে জমা দেওয়া হবে ইমিগ্রেশনে যথাযথ ফি প্রদান করে ইমিগ্রেশন থেকে একটি ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্রুভাল ইস্যু হবে এই অ্যাপ্রুভালটি ইস্যু হওয়ার পর শিডিউল অনুযায়ী আপনি ইন্ডিয়াতে যেয়ে আপনার ফাইলটি দাখিল করবেন এইভাবে ভিসা লাভ করে আপনি বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান ফর ক্লিয়ারেন্স করে আপনি স্লোভি নিয়ে পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন যারা স্লোভেনিয়ায় যাবেন তারা একটি মাত্র কাজ ওষুধ কোম্পানিতে কাজ এই কাজটি করার জন্য আপনাকে অবশ্যই এসএসসি বা এসএসসি পাস করতে হবে কেননা ওষুধের প্যাকেজিং কাজে আপনি কোন ওষুধটি যে নামে রয়েছে সেই নামে প্যাকেটের ভিতর ভরতে হবে এবং প্যাকেটটি কমপ্লিট হলে এটি একটি মেঘা কার্টুনে বারকোড অনুযায়ী প্যাকিং এর ক্ষমতা থাকতে তাহলে আপনি স্লোভেনিয়াতে ওষুধ ফ্যাক্টরিতে কাজটি করতে পারবেন যারা এই সুযোগটি পাবেন ভিসা পাবেন তারা স্লোভেনিয়ার ওষুধ ফ্যাক্টরিতে কাজ করলে আপনারা স্যালারি হিসাবে বারোশো ইউরো বেতন পাবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি খাবারের জন্য আরও একশো ইউরো অ্যালাউন্স হিসাবে পাবেন ওভারটাইম টাইম করলে ওভারটাইমে টাইমে আরও বেশি ইনকাম করতে পারবেন সোভিনিয়ার ভিসাটি প্রসেসিং করার জন্য চার থেকে পাঁচ মাস সময়ের প্রয়োজন এর মধ্যে সম্পূর্ণ ভিসাটি কমপ্লিট করে নভিনিয়ার উদ্দেশ্যে আপনি ফ্লাইট করতে পারেন যারা স্লোভেনিয়া যেতে চান তারা পাসপোর্ট ছবি এনআইডি পুলিশ ক্যারেন্স এবং শিক্ষাগত যোগ্যতার আর অভিজ্ঞতা যদি থাকে অভিজ্ঞতার কাগজপত্র সহ আমাদের কাছে জমা প্রদান করুন আমরা সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করে আপনার ভিসা লাভের চূড়ান্ত ব্যবস্থা করুন সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার ভিসা কামিয়াব এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে এসে যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগে একটি লাইক দিতে বলবেন ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ